হলো যে বাংলাদেশের তথাকথিত কিছু সুশীল যারা আছেন এখনও বসে আছেন সুশীলের নামে সুযোগ পেলেই বাইট দেওয়ার চেষ্টা করেন তাদের উদ্দেশ্যে এবং এ লাইভে আমি আরও একটি তথ্য দিতে চাই সেটা হলো যে আমি আপনাদেরকে আমার যে অ্যাসেসমেন্ট যে নেভার ওয়েন রং ওয়েন রং এন্ড ইট ডাজন্ট গো রং সেটা আবারও প্রমাণ হলো আপনারা জানেন যে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার্স আপনার ডোনেশনস নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের যে মন্তব্যটা সেটা নিয়ে থুলপাট সৃষ্টি হয়েছে নট অনলি ইন বাংলাদেশ বাট অলসো ইন্ডিয়া যে যার মতো করে এটা বিশ্লেষণ করছেন এবং আওয়ামী লীগের তথাকথিত সুশীল যারা আছেন তারা এটাকে লুফে নিয়ে বলছেন কারা কারা টাকা পেয়েছিলেন এবং এই সরকারকে যুক্তরাষ্ট্র যে সরকারকে মানে মানে ফেলে দিয়েছে অর্থাৎ আমেরিকা আমেরিকান কনসপারেসি সেটা আবারও প্রমাণ হলো প্রেসিডেন্ট ট্রাম্পের এই থেকে এবং আমি লাইভে এসে আপনারা যারা নিয়মিত দেখেন গত দুইটা লাইভ আগে বলেছিলাম প্রেসিডেন্ট ট্রাম্প যে বলছেন দুজন ব্যক্তি উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে ইফ তারা পেয়েও যদি থাকেন ইট ইস নট পাসিবল কারণ দুজন ব্যক্তিকে যুক্তরাষ্ট্রের ট্যাক্স ফেস মানে এভাবে দেওয়া হবে

অবজার্ভ করি বলেই আমি এটা বলেছি আমি দেখেন আমি বলেছিলাম যে প্রেজেন্ট দেখা যাবে এটা মিথ্যা তথ্য প্রমাণিত হয়েছে প্রেজেন্ট যেগুলো বলছেন একটা পর্যায়ে মানে ভারতের ব্যাপারে মিথ্যা মানে এটা প্রমাণিত হয়েছে আর অনেক তথ্য প্রেজেন্ট থাম দিয়েছেন দেখুন এটা টুইস্ট করেছে এই তথ্যটা যেভাবে উনি উপস্থাপন প্রেজেন্ট করেছেন মানে এভাবে নয় এটা এর মধ্যে মিসটেক আছে সৎ মানে কিভাবে এটা প্রমাণ হলো দেখেন আপনি যে আমি যে কথাটা বলছিলাম সেই কথাটাই প্রমাণিত হলো সবাই বলছেন টাকা দিয়েছে কার নাম খুঁজতেছেন কোন কোন সংস্থা খুঁজতেছেন আর আমি আমার কি বলছিলাম এটা বলতে হচ্ছে আর মানে রাজনৈতিক মানে চোখের অভাব নেই কিন্তু অ্যাফেয়ার্স শুনা ইন্টারন্যাশনালিক সম্বন্ধে জানে জেনে বক্তব্য দেওয়াটা দু একজন মানুষের বাইরে আর কেউ নাই আমি মানাতাম এবার আবার প্রমাণ হলো যে আমি রাইট আমি বলছিলাম না যে দুজন ব্যক্তিকে এইভাবে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে দিতে পারে কিন্তু দুজন ব্যক্তিকে উনত্রিশ মিলিয়ন ডলার দিবে আমেরিকা এই ফাগলের রাষ্ট্র না এক্সাক্টলি ওয়ার্ড আমি বলেছিলাম আমার সময় স্বল্পতা এই আমি খুঁজে গিয়ে আবার দেখে ওই ক্লিপ আপনাদেরকে বাজানো এই সময় আমার নাই যেহেতু এটা হাফ এন আওয়ার লম্বা থাকে ভিডিওটা সত্যতা বলতে গেলে খুব দৌড়ের উপর থাকে দিনের দিনের ভিতরে এর জন্য ঠিকঠাক মতো লাইভ করতে পারি না আপনারা নিশ্চয়ই জানেন রাইট কাজকর্মী অফিস আদালতে সব কিছু মানে সুপার বিজি ডে টাইম এই সময়েও যেহেতু আপনারা আপনাদের সময়ে লাইভ করতে হয় এজন্য আদারওয়াইজ আমি পাঁচটা ছয়টা যখন আমি ইচ্ছা করে তখনই আমি করতাম আমি কিন্তু বলেছিলাম এবং দেখেন আমি কতটা অ্যাকুরেট প্রমাণ হলো যে আই ওয়াজ সো অ্যাকুরেট রিগার্ডিং দিস সাবজেক্ট ওই টাকাটা দুজন ব্যক্তিকে কখনোই দেওয়া হয়নি ওই টাকাটা দেওয়া হয়েছে আপনার হায়ার গভ নামে একটা প্রতিষ্ঠান এবং ইউএসএইডি এন্ড ডিএফআইডি তারা এগুলো যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান বাংলাদেশের কোন এনজিও এই টাকাটা সরাসরি কখনোই পায়নি এরা ওই প্রতিষ্ঠানগুলোকে টাকাটা দেওয়া হয়েছে এবং আরো শুনে আশ্চর্য হবেন আপনারা ওই টাকাটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মানে ট্রাম্পের প্রথম টার্মের অর্থাৎ দুই হাজার ষোলোতে সতেরোতে এই টাকাটা বরাদ্দ হয় প্রথম এটা এঙ্গেজ করা হয় অর্থাৎ উনার আমলে এই টাকাটা প্রথমে দেওয়া হয়েছে দেখেন আপনি তত্ত্বগুলো দেখেন আপনি কতটা বিভ্রান্তিকর কতটা আই মিন এক ধরনের কনফিউজিং রাইট কিন্তু আমার দুঃখ লাগে যে আমাদের তথাকথিত সুশীলরা বাংলাদেশের সব এনজিও কে ঘিরে যারা সরকার বিরোধী ছিলেন সরকারের মানবাধিকার নিয়ে সমালোচনা করতেন আদিলুর রহমান থেকে শুরু করে আপনার আরো যারা আছেন এই যে সুজনের থেকে শুরু করে টাকা একদম দুইয়ে দিচ্ছে তারা ওয়াই বিকজ তারা প্রমাণ করতে চায় শেখ হাসিনার জনপ্রিয়তা আছে শেখ হাসিনা ভালো গভর্নমেন্ট ছিলেন যুক্তরাষ্ট্রের কনসপ্যারেসিতে টাকা পয়সা দিয়ে বাংলাদেশের তথা তথাকথিত কিছু মানুষ তারা সে সরকারকে উৎখাত করেছে এ বা বিপ্লবের বিরুদ্ধে দাঁড়িয়েছেন সেই তথ্যাকথিত সুশীল যারা আছেন আপনারা নিশ্চয়ই নাম জানেন মাসুদ কামাল আমি আবার বলছি ডক্টর সাহেব যারা আছেন তারা তারা যে সমালোচনা করেছেন গভর্নমেন্টের যদি কেউ তাকে আলাদা ব্যাপার এর বাহিরে কেউ দিতে পারবে না তত্ত্ব যা বলছি তাই কতটা অ্যাকুরেট আমার তত্ত্বগুলো আপনারা দেখেন এই জন্য এদের কোনো কিছু আমি বিশ্বাস করি না যখন তারা তথ্যগুলো দিতে দেয় তারা অনলাইনে এসে উনি কি বলছেন আসুন আমরা ই টিভি বা একুশে টেলিভিশন তারা যে রিপোর্টটা করেছে ওই রিপোর্টটাই শুধুমাত্র আমি শুনি এবং এটা পাবো টোটাল মানে ডাকুমেন্টস ইউনাইটেড গভর্নমেন্ট থেকে আমরা পাবো কিছু দিনের আজ অথবা কাল পরশু আমরা পাবো এটা নিশ্চয়ই থাকতে পারে আপনারা কারণ দুজন ব্যক্তিকে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছেন মানি ইজ ট্যাক্স ট্যাক্স মানি অর্থাৎ যুক্তরাষ্ট্রের জনগণের করের টাকার প্রতিটা পয়সা হিসাব হয় ইজ নট লাইক দ্যাট সো আমি বলেছিলাম এটা প্রমাণ হয়েছে লাইক ঠিকালুকের দিস আপনারা দেখেন আজকে উনি ওর এই একুশে টেলিভিশন রিপোর্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যে কতটা বিভ্রান্তি আমার দুঃখ লাগে এই সুশীল যারা এদেরকে বিশেষ করে মাসুদ কামাল টাইপের সাংবাদিক যারা আছেন কিভাবে এটাকে ম্যানিপুলেট করে অর্থাৎ শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছে শেখ হাসিনা ভালো গভর্নমেন্ট ছিল মানে এস এবং ভারতীয় মিডিয়া যে এটা বোঝানো হচ্ছে আসলে কিছুই হয় নাই

হলো প্রত্যেকটা শব্দ আমার আপনার সত্য আমি বলি আপনি এটাও বলেছিলেন যে ব্যাপারটা সিরিয়াসলি হলে ট্রাম্প বারবার ইয়াস ইউ সাইড আই সাইড দ্যাট এবং উনি বলার জন্য এবং এও বলেছিলাম দেখেন আপনি কেন উনি এটা আনছেন এটা এর জন্যই উনি আনছেন যে একটা নেওয়ার দেখেন আপনাদের টাকা কিভাবে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন পূর্ববর্তী গুলো খরচ করেছে কোনো ট্রান্সপারেন্সি নাই দুজন ব্যক্তিকে টাকা দিয়ে দিয়েছে দুজন ব্যক্তি রিচ হয়ে গেছে মানে আমেরিকান টাকা দিয়ে এটা তার পলিটিক্যাল স্টাইল এস এস এলাইম ইস নট ইভেন ট্রু

Dekhen etaniya kothoda tulpar videos upon videos you know talk shows upon talk shows and discussion long lengthy hours hours days night month hoy na to weeks chalt Bangladesh ke era nothing is true and I said that and finally again once again I proved myself my assessment never went wrong it doesn't.

ক্রল টু দ্য ভিক্টামসর পিপ দাও itস উনি কি বলছেন বাংলাদেশ বিভিন্ন গণমাধ্যম তো পার বাংলাদেশের রাজনৈতিক ট্রাম্পের এক মন্তব্যে এটা বাংলাদেশ সহ বিভিন্ন গণমাধ্যম তো পার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে একটি প্রকল্পের যুক্তরাষ্ট্র সরকার উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছিল বলে জানিয়েছেন ট্রাম্প মার্কিন সরকার থেকে প্রাপ্ত এই বিপুল টাকা কে বা কারা কি কারণ খরচ করেছে তা নিয়ে সৃষ্টি হয়েছে ধুম্রচাল যুক্তরাষ্ট্র সরকারি অনুদান ও সহায়তা পাওয়া সেবা দানকারী প্রতিষ্ঠান হায়ার কফ নামের একটি প্রতিষ্ঠানের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই প্রকল্পটিতে ধাপে ধাপে অর্থ ছাড় করা হয়েছিল হায়ার কভের ওই পরিসংখ্যানের বিষয়ে খোঁজ নিয়ে ঢাকা ও ওয়াশিংটনের সরকারি বেসরকারি বিভিন্ন সূত্র যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি সাহায্য সংস্থা এনজিও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে অর্থ বরাদ্দ ও ছাড়ের বিষয়টি নিশ্চিত করেছে তবে কূটনৈতিক একাধিক সূত্র বলছে বাংলাদেশে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এসটি এর বাস্তবায়নে যৌথভাবে অর্থায়ন করেছিল ইউএসএইডি ও টিএফআইডি পাঁচ বছর মেয়াদি ওই প্রকল্পে অর্থায়নের জন্য এ দুটি সংস্থা নিজেদের মধ্যে চুক্তি করেছিল প্রকল্পের মেয়াদ প্রথমে দুই বছর আর সর্বশেষ এক বছর সাত মাস বাড়ানো হলেও ভিএফ আইডি অর্থায়নের প্রক্রিয়া থেকে সরে আসে অপরদিকে কূটনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সংস্থায় কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে প্রকল্পের যে অর্থায়ন বাতিলের কথা বলছেন সেটি শুরুই হয়েছিল দুই সালে তিনি তখন প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন প্রকল্পটি যেহেতু মার্কিন করদাতাদের অর্থে পরিচালিত তাই এর অর্থায়ন বিষয়ক তথ্যগুলো জনসমক্ষে প্রকাশিত এই তথ্য কোন গোপন দলিল নয় তাছাড়া বাংলাদেশে নিবন্ধিত কোন দেশীয় বেসরকারি সাহায্য সংস্থার জন্য উন্নয়ন সহায়তা বা অনুদান আসেনি ফলে বাংলাদেশের কোন এনজিও ইফ এনি এনজিও দে ওয়ান্ট টু রিসিভ এনি মানি these NGO affairs bureau they will be informed they'll be better informed that what that there is a money coming from this area that area this country that country this group of people this individual that individual but there is no and that money if it came it it came under sheikh hasina so therefore this money could be recorded and you can understand what could happen if this money actually came into under sheikh hasina's regime I Start or that imani ashina আপনি দেখেন এবং এটা ক্লিয়ারলি তারা বলছেন এবং প্রত্যেকটা জায়গায় সুন্দর করে আপনার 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 কথার ফটো কপি রাইট থ্যাংক ইউ সো মাচ বাই উই শুড নো ইউর নেই ইউ শুড ইনফর্ম ইনফরমাস ইউর নেই ইউ শুড কমেন্ট উইথ ইউর নেম সো আপনি দেখেন মানে দেখেন আমার আমার কথাটা কতটা অ্যাকুরেট ওই জায়গাতে আমি বলছিলাম যে আমি এ দেশে তাকি এদেশে তো কাজ করি মেন স্ট্রিমেও দুজন ব্যক্তিকে এটা কি মগের মুলুক এটা সুমালিও দেবে না এটা সম্ভব না দ্যাট ইজ এ প্রসিজোর এটা কাগুলার জেল জেলে যাবে যারা আছেন কর্মকর্তারা এরা আছে এরা জেলে যাবে ভাই এদেশে এফবিআই একটা সংস্থা আছে মারাত্মক এরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আর কি কি দুর্নীতি আছে তার বের করে নিয়ে আসবে সুতরাং এদের কাছ থেকে কোনোভাবে আপনি পার পাবেন না দুর্নীতি করে আমেরিকাতে আপনি দুর্নীতি চাইলে করার চেষ্টা করতে পারেন কিন্তু দুর্নীতি যদি করেন ই ক্যান গেট ওয়াই দিস ইউ নো বব মেনেন্ডেস আই ইন্টারভিউ হিম মানে রেমেম্বার বব মেনেন্ডেস

ইকোনমি ক্লাস থেকে উনি ফার্স্ট ক্লাসে তাকে আপগ্রেড করা হয়েছিল বা হিডেন্ট ইড টু দা গভর্নমেন্ট তো আমি পেয়েছিলাম আপনার আমাকে তারা এই সুযোগটা দিয়েছে সাধারণত এই বদ্রটা এই ধরনের রাজনীতিবিদদের প্রতি দেখানো হয় আমরা তো দেখি অনেক সময় আমরাই এই সুবিধা পাই ওর গেলে ভাই আমি আপনাকে বলি আমি নিজেই দুবাইতে থেকে মানে যাই তো মাঝে মাঝে আপনারা জানেন আমি দুবাইতে যে হোটেলে ছিলাম সেই হোটেলের উনি যে ইনচার্জ রাতের যে উনি ডিউটি ম্যানেজার উনি বাংলাদেশী আমি যে আপনার ওইটা পরিবর্তন করে আমাকে চেনার পরে সম্মান দিয়ে উনি আমি অল্প কিছু টাকা দিয়েছিলাম আরো আমাকে উনি মানে রয়্যাল সুটে দিয়ে দিয়েছেন ইয়েস আমি নিজে এটা বুক করি মাঝে মাঝে তাহলে আপনি কল্পনা করতে আপনি জানেন আমি মুরুখ কিনতে যাই বলি আমি আপনাদেরকে সত্য বলি মুরুখ কিনতে গেছি

দেখেন তারা প্রমাণ করতে চাচ্ছে শেখ হাসিনাকে গভর্নমেন্টকে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশের কিছু মানুষ অথচ এই সরকারটা যে লুটপাটকারী গণহত্যাকারী এই সরকার যে দুর্নীতিগ্রস্ত ছিল আইনাগুড়ির মালিক ছিল অগণতান্ত্রিক সরকার ছিল ভয়ঙ্কর সরকার ছিল এটা বলছে না তারা তারা কিন্তু সাথে সাথেই কিন্তু তারা আচ্ছা সুশীল সেন ইয়েস সুশীল ইজ এ ক্যান্সার অ্যাবসলিউটলি সাথে সাথেই তারা প্রমাণ করার চেষ্টা করছে দেখেন শেখ হাসিনা বিরুদ্ধে শর্য শেখ হাসিনাকে মানুষ ফেলে দেয় নাই স্টুডেন্ট ফেলে দেয় নাই ইউ আস শি ওয়াজ ভেরি পপুলার স্টিক মার দেন দ্যাস ওয়াই এম টকিং রাইট নাও লেডিস এন্ড জেনমেন সো এই জন্যই আমি এটা আপনাকে আবারও প্রমাণ করার চেষ্টা করলাম এই নিজের সময়টা ব্যয় করে দিস ইজ হাউ ইট ইজ আপনি আমাকে বলছেন ডক্টর ওয়াকার সরি জেনারেল ওয়াকারের বক্তব্য জেনারেল ওয়াকারের অনেকগুলা বক্তব্যের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রিড আই অ্যাগ্রি উইথ হিম যে বলছেন যে এই যে ডিভাইসিভ পলিটিক্স গতকালকেও এটা বলেছি পিলখানা নিয়ে উনি একটা বক্তব্য দিয়েছেন ইট কুড বি টুইস্টেড উনি এটা বলতে পারতেন যে পিলখানা ব্যাপারটা নতুন কমিশন হোক এটা আমরা দেখি তারা কি মানে রিপোর্ট দেয় এবং তারা তদন্ত করুক দ্যাটস ফাইন উনি বলছেন যে পিলখানা উনি যে ডিসিশন দিয়ে দিয়েছেন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন এটা মানছে না অনেকেই এটা মানবে না

কনফ্লিক্ট শুরু হয়ে গেছে অলরেডি বিকজ অফ দিস পিলখানা সো এটাকে আমরা এমনভাবে নষ্ট যেন না করি যেন আওয়ামী লীগ এবং ভারত আবার সুযোগ পায় বি কেয়ারফুল আমরা কি করি প্রত্যেকটা অ্যাকশনসের একটা রিয়াকশন আছে এবং এটা বুঝে শুনে আমাদেরকে করতে বা এই রনি পাপারের উদ্দেশ্যে কিছু বলেন এই দেখেন রনি রনি বাইকে বলবেন আমার আমাকে তো ভালো করে আমার সাথে টকশো করেছেন মনে আছে রনি বাইকে এটা জানিয়ে দিবেন আমি বলছি উনি মিথ্যা তত্ত্ব দিয়েছেন উনি প্রপাগান্ডিস্ট পজিশন উনি নিজেকে প্রমাণ করেছেন কারণ এখন এইটা বুঝিয়ে দিবেন আমার ভিডিওটা কেউ চাললে আপনি আচ্ছা সরি আমার সাউন্ডটা চলে গেছিল রনি ভাইকে বলবেন এবং আরো যারা আছেন তাদেরকে বলবেন যে আপনি মিথ্যা বলেছিলেন মানে আপনি দেখেন এই তথ্যটা তাহলে কি বল এবং দুজন ব্যক্তি যুক্তরাষ্ট্র থেকে উনত্রিশ মিলিয়ন পাবেন ইটস নট পসিবল এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সব বক্তব্য আপনি আমলে নিবেন না এভাবে ওনাকে জানতে হবে উনি কোন টাইপের মানুষ এটাই আমি বলেছিলাম যে আমি তাকে যেভাবে চিনি আমি মনে করি देयर இஸ் সামথিং মিসিং এন্ড এক্স্যাক্টলি নাও ইজ প্রুভড দ্যাট দ্যার আর মেনি থিং আই মিন মিসিং এন্ড দিস ইজ व्हाट ইট ইজ লিসেন জেন্টলম্যান সো ইটিব বলছি এবং আপনার এই ফুল স্টপ শব্দ ব্যবহার করা কি উচিত ছিল ফুল স্টপ ইট ইজ ওয়ান কাইন্ড অফ অ্যারোগেন্সি আই ক্যান টেল ইউ দ্যাট यस many people did not like it and he should not use this kind of rough uh, word Rough command to the people, I man he just commanded to the people hey, you guys, full stop is in English, uh, full stop it means hey, shut your mouth. That's it, that's in English. The plain English meaning is shut your mouth, enough is enough, shut.